কি করছো রান্না আজকে?
আজকে করছি পোলাও, আর করছি সাথে একটু আলুর দম।
আর আচ্ছা, তো দেখো বন্ধুরা, মা পোলাও আলুর দম করছে, তোমাদের সাথে শেয়ার করছি।
তেলের মধ্যে একটু ঘি দিলাম। ঘিটা দেওয়ার পরে গোটা গরম মশলা, তেজপাতা, সম্বার দিয়ে, আর যেটা কাজু আর কিশমিশ ভেজানো ছিল সেটা ভালো করে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম যেই ভেজানো চালটা, যেটা অনেকক্ষণ ধরে ভেজানো ছিল সেটা তেলের মধ্যে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, না ভাজলে তো পোলাওটা ঠিক ভালো হবে না। তাই এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ না নাড়লে এটা ঠিক গলা ভাতের মতন হয়ে যাবে। তাই ভালো করে নাড়লাম, তাতে কাজু কিশমিশটা রঙটা একটু পেলো, যেহেতু আমি চালের মধ্যে একটু কালার দিয়েছিলাম, নয়তো সাদা সাদা তো দেখতে ভালো লাগে না। তাই তারপর নাড়াচাড়ার পরে আমি একটু জল দিয়ে দিলাম, গরম জল। আর আগে এইটুকু জল থাক, পরে আমি দেবো লাগলে। এর মধ্যে দিয়ে দিলাম এক ঢাকনা গোলাপ জল আর এক ঢাকনা কেওড়া জল। যেহেতু চালটা থেকে আমি অতটা ফ্লেভার পাচ্ছিলাম না, তাই ওটা দিয়ে আমার পোলাওটা কমপ্লিট। এবার শুরু হচ্ছে আলুর দম। এটা ছিল কাজু আর চালমগজ বাটা, পাশে দই, তার সাথে আদা কাঁচা লঙ্কা বাটা। এবার একটু টমেটো মিক্সিতে বেটে রেখেছিলাম, কড়াইতে খানিকটা তেল দিয়ে দিলাম। তার সাথে আলুগুলো আগে নুন হলুদ মাখানো ছিল, সেটা ভালো করে কড়াইতে লাল লাল করে ভেজে নিলাম।
রসুন বাটা, এখন চলে যাচ্ছে টমেটো বাটা, চলে যাচ্ছে একটু নুন,
আর কি
একটু দিলাম জিরের গুঁড়ো, তেজপাতা।
তারপরে একটু মিক্সি বাটিটার মধ্যে টমেটো ধোয়া জলটা দিলাম, দিয়ে কড়াইতে ভালো করে নাড়াচাড়া করছি, কারণ একটু না কষালে তো এটা ভালো হবে না। তারপর দুটো তেজপাতাও ওপরে দিয়ে দিয়েছিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখার পরে চালমগজ বাটাটা আর কাজু বাদাম বাটা আর টক দই তিনটে একসাথে পরপর দিয়ে আবার এটাকে ভালো করে কষাতে হবে। এটাকে কষাতে কষাতে যখন এটা জলটা অনেকটা টেনে নেবে, তখন এটার মধ্যে আমি আবার খানিকটা গরম জল দেব, কারণ একটু না যদি কষাই তাহলে ঠিক ভালো লাগবে না। এই দেখো গরম জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দিলাম, খানিকক্ষণ ফোটার পরে জলটা টেনে নিয়েছে। তো এই দেখো বন্ধুরা, আলুর দম এবার রেডি।
তো এই দেখো বন্ধুরা, আমার দাদু এসেছিল, মা দাদু ও দিদাকে টিফিন বক্সে করে দিয়ে দিল। এই দেখো মা আমাকেও খেতে দিয়ে দিল, আমি আবার খাবো। তো বন্ধুরা খেতে বসেছি।
হুম, হেভি হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। যাক, আজকে খাওয়াটা বেশ ভালোই হলো, তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, খেয়ে নিয়ে এবার শান্তি করে।